প্রায় ৫ বছর পর পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলা সহ বিভিন্ন এলাকায় আবারও শুরু হয়েছে ড্রেজার মেশিন দিয়ে পাথর উত্তোলনের মহোৎসব। জমি নষ্ট করে নিয়ম বহির্ভূতভাবে তোলা হচ্ছে পাথর। নদী ও সমতলের দুর্গম এলাকায় রাত দুপুরে চলছে কয়েকশো ড্রেজার মেশিন। প্রশাসন নিয়মিত অভিযান চালালেও তা মানছে না প্রভাবশালী চক্র। ইজারার আগেই বেপরোয়া পাথর উত্তোলন করছে চক্রটি। পরিবেশবিদরা বলছেন, এতে পরিবেশের জন্য তৈরি হচ্ছে মারাত্মক ঝুঁকি।
দিনের আলো নিভতেই এভাবেই গগনবিদারী শব্দ করে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় শুরু হয় ড্রেজার মিশন। শুধু রাতেই নয়, দিনে দুপুরেও চলছে অবৈধ ড্রেজার চক্রের এই কার্যক্রম। জেলার ১৬টি পাথর মহালের ইজারার কার্যাদেশের আগেই বেপরোয়া প্রভাবশালী মহল। পানি তোলা ও বালুকাটা নামে পতিত ফসলি জমি ও নদী থেকে প্রতিদিন একটি ড্রেজার মেশিন দিয়ে অন্তত ১০ ট্রলি পাথর তোলা হচ্ছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
জেলার ১৯টি পাথর মহালের মধ্যে ১৬টির ইজারা প্রক্রিয়া সম্পন্ন। সবগুলোই নানা ব্যক্তির নামে দখলে নিয়েছে জেলা পাথর বালি যৌথ ফেডারেশন।
11 জন মিলে পাথর তুলি, প্রায় আমাদের এখানে 1-1.5 লাখ টাকা লসের কাছাকাছি। কিন্তু আমাদের যে উপরে যে 5,000 করে টাকা দিতে হয় দিই, তাতে আমাদের লাভের চাইতে লসের ক্ষতি বেশি হয়।
অভিযোগ, এই অবৈধ কাজে নেতৃত্ব দিচ্ছে পঞ্চগড় পাথর বালি যৌথ ফেডারেশনের নেতারা। দৈনিক সাইট প্রতি ৭ থেকে ১০ হাজার টাকা পর্যন্ত চাঁদা দিতে হচ্ছে। যদিও সব অভিযোগ অস্বীকার করলেন এই ফেডারেশন নেতা।
কিছু কিছু অসাধু ব্যবসায়ী চেষ্টা করতেছে কিছু পাথর তোলার জন্য, কিন্তু আমরা এটা প্রতিহত করতেছি এবং প্রতিদিনে আমরা প্রচার করতেছি যে ড্রেজার জাতীয় কোনো মেশিন দিয়ে যেন পাথর উত্তোলন না হয়।
মামলা, সাজা ও অভিযান চালিয়েও অবৈধ এ কার্যক্রম বন্ধে ব্যর্থ প্রশাসন।
ইতিমধ্যে অনেকগুলো আমরা অভিযান পরিচালনা করেছি, তাদেরকে কি বলে যে জরিমানা করা হয়েছে এবং এই ধরনের অবৈধ মেশিন আমরা জব্দ করেছি। কোনো ধরনের যন্ত্রপাতি ব্যবহার করে পাথর উত্তোলন করা এটি কিন্তু অবৈধ। আর যদি যারা এই কাজটি করবে তাদের বিরুদ্ধে প্রশাসন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।
এ অবস্থায় ভূমিধস সহ মারাত্মক প্রাকৃতিক বিপর্যয়ের শঙ্কার কথা বলছেন পরিবেশবিদরা।
আমাদের পরিবেশ, পঞ্চগড়ের পরিবেশ রক্ষা করতে গেলে এই ড্রেজার মেশিন এগুলো বন্ধের করতে হবে।
পরিবেশ বান্ধব পদ্ধতিতে পাথর উত্তোলন হোক, এমনটাই চাওয়া স্থানীয়দের। DBC news desk.